Narendrapur স্কুলের মধ্যে তাণ্ডব ও শিক্ষক শিক্ষিকাদের মারধরের ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাতে স্কুলের কাছ থেকেই মহেশ্বর নাড়ু এবং সোনু মণ্ডলকে পাকড়াও করা হয়। যদিও এফআইআর এর নাম ছিল না ধৃতদের। তবে স্কুলে তাণ্ডবের ঘটনায় এফআইআর এ নাম থাকা দুই তৃণমূল নেতা অলোক নাড়ু এবং আকবর আলী মণ্ডলকে এখনো গ্রেফতার করেনি পুলিশ। প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে কোর্টে মামলার জন্য Narendrapur স্কুলে ঢুকে শিক্ষক শিক্ষিকাদের বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছিল বহিরাগতদের বিরুদ্ধে। পাশাপাশি স্কুলেও ভাঙচুর চালানোরও অভিযোগ উঠেছে। এই ঘটনায় শনিবার ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয় নরেন্দ্রপুরের ওই স্কুলে। শিক্ষকদের পাশাপাশি পড়ুয়াদের উপরও হামলা হয় বলে অভিযোগ। এই ঘটনায় স্কুলের ভিতরেই আটকে ছিলেন আক্রান্ত শিক্ষক শিক্ষিকারা। ঘটনাস্থলে পৌঁছয় Narendrapur থানার পুলিশ এবং তারপরেই তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।